يا من صليت بكل الأنبياء، يا
হ্যালো গাইস, আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির। আজ খেলতে যাচ্ছি আমি Lonof ম্যাচ, সেটি তাও সোলোতে। এনিমি হঠাৎ এত তাড়াতাড়ি আসলো কিভাবে? সেন্টনি ছেড়ে দেয় গ্লোয়ালে আমাকে। এনিমিটা গন্ডারের চামড়া মরেই না, ও কমের ঘাসের আটি হয়ে থাকে। এবার চলো, এবার এই রাউন্ডেই ওকে মেরে ফেলবো। যদি না মারতে পারি, ওই যে পা দেয় ঠোঁট লাগলো না, আবার ওই রুখতে তারা বাচ্চাও।
रुक, तेरे को बताते तेरी माँ की चूत।
হাই, তৃতীয় রাউন্ড। গাইস আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির। আজ এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে হলো 1000 লাইক, আর কমেন্ট থাকবে 20,000। হ্যাঁ গাইস, এটা কি হলো?
A few moments later.
কথার মাঝে One tap মেরে দিল। ঠিক আছে, এই রাউন্ডে দেখি এনিমি কিভাবে জিতে আসবে। ঠাস করে ওয়ান টেপ মেরে দেবো। ড্রাগ। গাইস, আমি হ্যাকার, আমি হ্যাকার গাইস, আমি হ্যাকার। সামনে এসকার পেয়ে গেছি, এখন এসকার দেওয়া হবে চাকানাকে হেড, হেডের পর হেড লাগাবো, আর এনিমি ভয় পেয়ে কেন্দ্রে দিবে আর বলবে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। তো এনিমি ওই এনিমি গ্লুয়াল এসকার এই সাইডে এসে পড়ি, এই যে এনিমি। এটা কি হলো গাইস? এটা কি হলো? কি হলো এটা? এটা কি হলো গাইস? এনিমি আমাকে এত তাড়াতাড়ি মেরে দিল কিভাবে? এনিমি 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 কো, এনিমি কো গাইস, এনিমি এ ওয়ান। হা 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 হা, কি হেডশট মারছি গাইস, আমি কি হেডশট মারছি গাইস। আপনি চলুন এখন এটা নিয়ে আমি এখন ওদের খপা খপ মেরে দিব। আমি খপা খপ ওদের এখন লবি পাঠিয়ে দিব। এ শর্ট শর্ট
तो चलिए शुरू कर।
যা, এ বালাইকে খেলমুই না আমি, এত মারি এনে মরে না, আমি মরে যাই কে। যা খেলমুই না গেম, এই গেম পচা, যা এই গেম খেলমুই। এই যে এনিমি শর্ট,
A few moments later.
আমি খেলবো গাইস, খেলবো। আমি প্রো প্লেয়ার না, আমি এলো খেলবো না কে। লাস্টের রাউন্ড এন্ড the enemy জিতলেই ম্যাচ শেষ। আল্লাহ আল্লাহ, এবারের মতো জিতাই দিও, আল্লাহ এবারের মতো জিতাই দিও। এই সেন্টুনি ছেড়ে দিলাম। এনিমি এই সামনে গপ গপ গপ। কি রে, আমি জিতে গেছি গে।
খুব কষ্ট যে বলো।
ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর বেল নোটিফিকেশনটা বেজিয়ে দেন, আর আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।